আজকে আমরা উত্তরপ্রদেশের একটা বেশ প্রচলিত লোককথা, মানে খোবেস নামে পরিচিত এক সত্তাকে নিয়ে একটা অদ্ভুত অভিজ্ঞতার গভীরে যাব। একজন বলছিলেন তার পরিচিতের সাথে ঘটেছিল ঘটনাটা, তাও নাকি আজ থেকে প্রায় ১৫-২০ বছর আগের সত্যি ঘটনা।
হুম, একদম। আর আমাদের আজকের উদ্দেশ্য তো শুধু গল্প শোনা নয়, বরং এই যে খোবেস, এই রহস্যময় সত্তা, এর পেছনের লোক বিশ্বাসটা কি সেটা একটু বোঝার চেষ্টা করা। আর অবশ্যই এই ঘটনার মধ্যে যদি কোনো সাংস্কৃতিক বা মনস্তাত্ত্বিক দিক থাকে সেটাও আমরা দেখব। মানে লোককথা দুনিয়ায় একটা উকিঝুঁকি মারা আর কি।
আচ্ছা, তো গল্পের শুরুটা বেশ সাধারণ। একজন নববিবাহিতা, নাম বলা হয়েছে কুমারী, অবশ্য ছদ্মনাম, দেখতে সুন্দরী, বুদ্ধিমতীও। শহরের মেয়ে, কিন্তু গ্রামের রীতিনীতির প্রতি বেশ শ্রদ্ধাশীল। তার বিয়ে হয়েছে সুদীপ নামে এক যুবকের সাথে। বিয়ের পর কিছু নিয়মকানুন পালনের জন্য ওরা সুদীপের গ্রামে যায়। গ্রামে আসার পর তৃতীয় দিন খুব ভোরে, ধরুন ৪টে ৪:৩০ হবে, কুমারী একাই গ্রামের বাইরে মাঠে যায়, মানে শৌচকর্মস্বার্থে। অথচ তার শাশুড়ি কিন্তু আগেই ওকে সাবধান করেছিলেন, গ্রামের বাইরে একটা নির্দিষ্ট তেঁতুল গাছ ছিল, তার কাছে যেতে বারণ করেছিলেন, বলেছিলেন ওখানে নাকি বিপদ আছে।
হ্যাঁ, এই একা যাওয়া আর ওই যে বারণ করা জায়গায় যাওয়া, লোককথায় এই জিনিসগুলো কিন্তু খুব কমন, তাই না? প্রায় দেখা যায় যারা এই ধরনের কোনো নিয়ম ভাঙে বা দল থেকে আলাদা হয়ে যায়, তারাই যেন অলৌকিক ঘটনার শিকার হয়। কুমারী ক্ষেত্রেও তাই হলো, সে একা, আবারও নিষিদ্ধ জায়গার কাছাকাছি।
ঠিক তাই। আর হলেও তাই। পরিচিত রাস্তা, অথচ কুমারী পথ হারিয়ে ফেলল। মনে হচ্ছিল যেন কোনো একটা শক্তি তাকে ইচ্ছে করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, মানে ভুল পথে। এক জায়গায় সে বসে পড়ল, আর তারপরই ঝোপের আড়াল থেকে শব্দ, কেমন একটা ঠান্ডা হাওয়া, আর হঠাৎ করেই সে তার শরীরের ব্যক্তিগত অংশে একটা বাজে স্পর্শ অনুভব করল। আর তখনই মনে পড়ল আত্মরক্ষার জন্য যে ছুরিটা আনে সেটা আনতেই ভুলে গেছে। এরপর বুকে একটা ভীষণ চাপ, যেন কেউ বা কিছু একটা তাকে চেপে ধরেছে, উঠতে দিচ্ছে না।
এই যে ঠান্ডা বাতাস বা ওই শারীরিক স্পর্শের অনুভূতি, ভৌতিক অভিজ্ঞতার গল্পে এগুলো খুব শোনা যায়, তাই না? মানে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হওয়া। আর ঠিক তখনই একটা তেঁতুল ফল তার গায়ে এসে পড়ল। সে বুঝল, আরে এ তো সেই বারণ করা তেঁতুল গাছটা। আর সামনে তাকিয়েই এক বিশাল লম্বা কালো মতন দেখতে বড় বড় চোখওয়ালা এক ভয়ঙ্কর মূর্তি।
কি দেখল?
সেটা দেখা মাত্রই কুমারী অজ্ঞান।
প্রায় ঘণ্টা দুয়েক পর যখন সে বাড়ি ফিরল, তখন সে আর আগের কুমারী নেই, মানে একদম অন্য মানুষ। চালচলন পুরুষের মতো, মাথায় ঘোমটা নেই, কপালে আঘাতের চিহ্ন, রক্ত পড়ছে সেখান থেকে, ব্লাউজটাও ছেঁড়া, আর মুখে একটা কেমন অদ্ভুত হাসি।
উহ!
তার স্বামী সুদীপ যখন ওকে ধাকতে গেল, সে কি করল? মাথা দিয়ে স্বামীকে সজোরে একটা ধাক্কা মারল।
এই যে হঠাৎ করে আচরণ পুরো পাল্টে যাওয়া, এটাই তো ভূতে ধরা বা অরিজিনেশনের গল্পগুলোকে এত ভয়ঙ্কর করে তোলে।
হুম।
শুধু আচরণ নয়, মনে হচ্ছে যেন শারীরিক শক্তিও বেড়ে গেছে।
ঠিক। এরপর যা করল আরও ভয়ঙ্কর। বাড়ির পোষা কুকুরটাকে গিয়ে কামড়ে দিল।
বলেন কি?
কুকুরটাকে?
হ্যাঁ।
কুকুরটা ওকে পাল্টা কামড়ালো, কিন্তু কুমারীর মধ্যে কোনো ব্যথার চিহ্ন নেই, কিচ্ছু না। উল্টে সে কুকুরটাকে ধরে ছুঁড়ে ফেলে দিল।
অবিশ্বাস্য। তারপর?
তারপর সে সোজা একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। সুদীপ যখন দরজা খুলতে বলছে, ভেতর থেকে শোনা গেল এক পুরুষের গলা, ভারী ভোজপুরি টানে কথা বলছে। কিন্তু এখানেই শেষ না। এরপর ভেতর থেকে নানা রকম গলার আওয়াজ আসতে লাগল। অন্য মহিলার গলা, বাচ্চার হাসির শব্দ, এমনকি বীণার আওয়াজও শোনা যাচ্ছিল।
আচ্ছা, মানে একাধিক সত্তার উপস্থিতি।
হ্যাঁ, মনে হচ্ছিল সেরকমই। শেষমেশ ওই পুরুষ কণ্ঠটা নিজের পরিচয় দিল, বলল সে খবিশ।
এই একাধিক কণ্ঠস্বর বা আওয়াজ, এটাও কিন্তু অবসেশন সংক্রান্ত বর্ণনায় বেশ পাওয়া যায়, যেন আক্রান্ত ব্যক্তির শরীরটা অন্য কেউ বা অনেকেই ব্যবহার করছে।
সুদীপ তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে। সে তাড়াতাড়ি গ্রামের মৌলভিকে ডেকে আনল। মৌলভি এসে মন্ত্র পড়ে দরজায় ফু দিলেন। যেই ফু দিলেন, দরজাটা খুলে গেল আর কুমারী আবার অজ্ঞান হয়ে পড়ে গেল। মৌলভি তখন বললেন যে তিনি আপাতত খবিশকে তাড়িয়ে দিয়েছেন আর কুমারীকে একটা তাবিজ পরিয়ে দিলেন রক্ষার জন্য।
এখানে লোকবিশ্বাসের অন্য দিকটা দেখা যাচ্ছে, মানে এই ধর্মীয় বা আধ্যাত্মিক উপায়ে অশুভ শক্তিকে তাড়ানোর চেষ্টা। তাবিজ, মন্ত্র পড়া, এগুলো তো খুবই প্রচলিত উপায়।
জ্ঞান ফেরার পর কুমারীর কিন্তু আগের কিচ্ছু মনে নেই। শুধু আবছা মনে পড়ছে ওই তেঁতুল গাছের নিচে দেখা ভয়ঙ্কর দৃশ্যটা। লোককথা অনুযায়ী এই খবিশ নাকি তেঁতুল গাছেই থাকে। কেউ কেউ বলে এরা নাকি জিনের বাচ্চা।
হ্যাঁ, এরকম শোনা যায়।
আর এটাও শোনা যায় যে এদের নাকি ইচ্ছে পূরণ করার ক্ষমতা আছে, তবে তার ভালো খারাপ দুটো দিকই থাকে। আর এরা নিজেদের চেহারাও বদলাতে পারে যখন তখন।
ঠিক। এই তেঁতুল গাছ বা কোনো বিশেষ গাছের সাথে অশরীরী সত্তার যোগসূত্র, এটা পৃথিবীর অনেক লোককথাতেই পাওয়া যায়। আর ইচ্ছে পূরণের ক্ষমতা, কিন্তু তার সাথে জুড়ে থাকা কোনো শর্ত বা বিপদ, এটাও খুব পরিচিত একটা মোটিফ। মানে ভালোর সাথে খারাপ কিছু জুড়ে থাকা।
মনে করা হচ্ছে হয়তো ওই খবিশই কুমারীকে ভুলিয়ে ভালিয়ে ওই নিষিদ্ধ গাছটার কাছে টেনে নিয়ে গিয়েছিল।
সেটাই সম্ভব। হয়তো প্রলুব্ধ করেছিল কোনোভাবে।
এরপর পরিবারটা শহরে ফিরে আসে। দিনের বেলা সব স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু কুমারী রাতেই প্রায়ই স্বপ্নে ওই ভয়ঙ্কর মুখটা দেখতে পেত। ঘটনার প্রায় ১৫ দিন পর এক রাতে বেশ মাঝরাতে, ধরুন ২:৩০-৩টে হবে, কুমারী ঘুমাচ্ছে। হঠাৎ দেখল ওর গায়ের চাদরটাকেও টেনে নামিয়ে দিল।
আবার শহরে ফিরে আসার পরেও?
হ্যাঁ, শুধু তাই না, তাকে ধরে উল্টে দেওয়া হলো আর তার কাপড় খোলার চেষ্টা করা হচ্ছিল। আর ঠিক এখানে ভিডিওটা শেষ হয়ে গেছে।
ও, মানে একটা অসমাপ্ত জায়গায় শেষ।
একদম।
তাহলে তো অনেক প্রশ্ন থেকে গেল। মৌলবি তাড়ানোটা কি তাহলে যথেষ্ট ছিল না, নাকি ওটা সাময়িক ছিল?
খবিশের ফিরে আসা আর বিশেষ করে শেষ রাতের ওই ঘটনা, এটা কি অন্য কোনো উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করছে? ইচ্ছে পূরণের ক্ষমতার আড়ালে এর আসল উদ্দেশ্যটা কি?
সেটাই। এই সত্তার আসল প্রকৃতি বা ক্ষমতা আসলে কতটা? এই প্রশ্নগুলো লোককথার মতোই যেন রহস্যে ঢাকা।
হ্যাঁ, এগুলো হয়তো শ্রোতাদের ভাবার জন্যই রইল। এ রহস্যের কোনো স্পষ্ট উত্তর শায়দ নেই।